আসসালামু আলাইকুম সবাই, welcome to my another blog. ভাইরে ভাই, যে গরম পড়ছে, এর মধ্যে যদি একটু সুইমিং করা যায় কতই না ভালো হয়, তাই না? সো একটু এনজয় করা যাক আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করা যাক, কোথায় কি কি করলাম। সো আজের এন্ট্রি গল্প বাদ দিয়ে so let get started. So ফার্স্টে বাসা থেকে নেমে রিক্সার উদ্দেশ্যে রওনা করলাম। লাইনের মাথায় চলে গেলাম হাঁটতে হাঁটতে একটা রিক্সা খুঁজতেন, তো ভাড়া ঠিক করে, ও ফার্স্ট অফ অল বলে রাখি আমরা কোথায় যাচ্ছি, বেড়িবাঁধের তামান্না পার্কে। তো মিরপুরবাসীরা অবশ্যই চিনে থাকবেন, যেয়ে থাকলে কমেন্টে বলতে ভুলবেন না। তো রিক্সা ঠিক করে আমি বাসার নিচে নিয়ে চলে গেলাম, কারণ ওখান থেকে আম্মু ছোটো ভাই বোন উঠবে। তো সেখান থেকে আমরা সবাই তামান্না পার্কের উদ্দেশ্যে রওনা করলাম। তো সবারই খুব মজা লাগতেছিল যে অনেকদিন পরে সুইমিং করব। আর বাহিরে এত পরিমাণে গরম যে মন চায় যে সারাদিনই পানির মধ্যে থাকে। আর এটা তো সবাই জানে যে কতটা গরম কয়েকদিন যাবৎ। যাই হোক, তো এই হচ্ছে বেড়িবাঁধের রাস্তা, আমরা যাচ্ছি। সো আগে কি কি করতে চলতেছি সব আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি না টেনে পুরোটুকু দেখতে থাকুন। সো আমরা চলে আসছি তামান্না ফ্যামিলি পার্কে। এখন আমরা টিকিট কাউন্টারে গিয়ে টিকিট সংগ্রহ করব। এখানে এন্ট্রি টিকিট হচ্ছে সত্তর টাকা করে আর সুইমিং টিকিট হচ্ছে পাঁচশত টাকা করে। আমরা যেহেতু পাঁচজন মানুষ গিয়েছিলাম, আমার বোন, মা, ছোট ভাই বোন আর আমি, সেক্ষেত্রে আমাদের সত্তর টাকা যে এন্ট্রি ফিটা সেটা আমাদেরকে ডিসকাউন্ট দেয়। তামান্না ফ্যামিলি পার্কের এই আঙ্কেলরা খুবই ভালো, ওনারা বেশি মানুষ গেলে ডিসকাউন্ট দেয়। যাই হোক, তো এখানে ভিতরে প্লেসটা খুবই সুন্দর, আপনারা চাইলে শুধু ঘুরতেও আসতে পারেন। শুধু সত্তর টাকা করে প্রবেশ টিকিটটা কেটে আপনারা ঘুরে দেখতে পারেন। সত্যি কথা বলতে এখানে আসলে কেন জানি না খুব মনটা ভালো হয়ে যায়। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, তারপরে মানে মন মুগ্ধকর একটা প্লেস। আপনাদেরও যদি মাইন্ড রিফ্রেশ করার ইচ্ছা হয় তাহলে আপনারা চলে আসতে পারেন এখানে। আর চলেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই তামান্না ফ্যামিলি পার্কটাকে।
তো তামান্না পার্কে একটা ফ্রি রাইড জোন আছে, সেখানে বাচ্চারা খুবই এনজয় করতে পারে। আর এখানে আরও অনেক রাইড আছে যা আপনার টিকিট কেটে রাইড চড়তে হয়। আর মূলত আমরা এতবার আসছি তামান্নাতে, অগণিতবার, সব ধরনের রাইডে ওঠা ডান। এই জন্য আমরা ফ্রি রাইডে একটু, যেমন আমার ছোট ভাই বোন একটু স্লাইড করতেছিল, দোলনা দুলছিল, আর আমরা কিছু পিকচার ক্লিক করার জন্যই ওইখানে মূলত যাওয়া আর আপনাদের সাথে শেয়ার করা যে ভিতরটা কীরকম। সো তার জন্যই এখানে ঘোরাঘুরি করা। যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা পাঁচজন মানুষ টুকটুক করে সব জায়গায় ঘুরতেছিলাম, আর যদিও কোনো রাইড চড়ি নাই, বাট ঘুরে ঘুরে দেখতেছিলাম, সাথে পিকচার তুলতেছিলাম। আর আমার দুইটা ছোট ভাই বোন, ওদেরকে নিয়ে আসলে এত কিছু, কারণ ওদের খুবই ইচ্ছা ছিল তামান্না পার্কে এসে সুইমিং করবে, প্লাস একটু ঘুরবে। ওদের স্বপ্নটা পূরণ করলাম। এখানে কিছু খাবারের জোন আছে, তো এখানে আপনারা সব ধরনের খাবার পেয়ে যাবেন, বাঙালি খাবার, চাইনিজ, থাই, এভরিথিং। তো এখানের মেইন একটা সৌন্দর্য হচ্ছে এটা, এটা হচ্ছে আমার বড় আপুর বাড়ি, আর ওই পাশে একটা আমার বাড়ি। যাই হোক, তো অনেক সুন্দর জায়গাটা, আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে আশা করি। আর যারা যারা আসতে ইচ্ছুক তারা তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা একদম ওপেনিং টাইমে চলে আসছি, এখানে ওনাদের স্টাফদেরকে নিয়ে মিটিং করছে। পার্কটার ওপেনিং টাইম হচ্ছে দশটা থেকে ক্লোজিং টাইম আটটা পর্যন্ত। তো আমরা এখানে খাওয়ার জন্য পানি নিয়ে নিলাম, কারণ সুইমিং করব তো অনেক পিপাসা লাগবে। তো হাঁটতে হাঁটতে কিছু ভিডিও ক্লিপ আর কিছু পিকচার নিয়ে নিলাম। তারপরে এখন আমরা সুইমিংয়ে ঢুকে যাব। তো সুইমিংয়ে আমরা যখন যাই তখন তেমন কোনো মানুষই ছিল না, জাস্ট একটা ফ্যামিলি ছিল। আর আমার ছোট ভাইটা তো এসেই নেমে পড়ছে। এখানে দুপুরের পরে অনেক ক্রাউড হয়, অনেক মানুষ আসে। তো আমরা ওইরকম টাইম পর্যন্ত আর কি থাকি নাই কখনো, বাট আজকে প্ল্যান আছে অনেকক্ষণ থাকবো। তো এখানে লকারের সিস্টেম হচ্ছে আপনার একশো টাকা দিয়ে একটা চাবি নিতে হবে, আর রিটার্ন করার সময় উনি আপনাকে ফিফটি টাকা রিটার্ন করবে। তো এটা হচ্ছে ছোট ছোট মানুষদের জন্য অল্প পানির একটা জায়গা। আর এখানে একটা দোকান আছে, এখান থেকে আপনি আইসক্রিম, কফি বা পানি কিনে খেতে পারবেন। যাই হোক, তো বাচ্চারা আছে এখানে খেলাধুলা করতেছে।
অনেক মজা। আর পানি দেখলেই আমার খুব আনন্দ লাগে। আমিও আসলে কতক্ষণে নামবো এরকম একটা চিন্তা ভাবনা মাথায়। তো কিছুক্ষণ সাঁতার কাটার পরে, সুইমিং করার পরে আমাদের ক্ষুধা লেগে যায়, তো আমরা চাউমিন অর্ডার করি। তারপরে আবারও সুইমিংয়ে নেমে যাই। আর এখানে খাবার অনেক টেস্টি। আমরা দুই বোন এখানে গেলে একদম বাচ্চাদের মতো হয়ে যাই, তো বাচ্চাদের মতো রাইড করতেছিলাম। পানিতে একবার নামলে আর উঠতে ইচ্ছা করে না, তাও অনেকক্ষণ লেট করে আমরা উঠি। তা আমার ছোট ভাই বোনের অবস্থা দেখতে পারতেছেন কি অবস্থা। ছোট ভাইয়ের তো চোখ একদম লাল হয়ে গেছে ও সাঁতার কাটতে কাটতে। যাকে আমাদের ব্যাগ, এখন আমরা খাবার খাবো। তো আমরা তামান্না পার্কের পাশেই যে রেস্টুরেন্টটা ছিল সেটার মধ্যে বসি। বাংলা আইটেমই নেই, ভর্তা ভাত ডাল। আর আরেকটা জিনিস ট্রাই করলাম, লইট্টা ফিশ ফ্রাইটা। তো খাবার আসতে আসতে আমাদের এত ক্ষুধা লেগে গেছিলো যে আমরা যে ভিডিও করবো সেটার আর ইয়ে পাই নেই, সুযোগই পাই নেই। তো আমি খাবারের মাঝখান থেকে বলি, আপনারা একটা জিনিস কখনোই করবেন না, এই রেস্টুরেন্টগুলো থেকে খাবেন না। রাস্তার পাশে যেই ভর্তা ভাতের হোটেলগুলো আছে সেখান থেকে আপনারা খাবেন। প্রাইস রেঞ্জও খুব কম। তো এখানে খাবার স্বাদ ছিল, বাট প্রচুর এক্সপেন্সিভ ছিল। তো এটা হচ্ছে লইটা ফ্রাই। খাবারের লাস্টে আরেকটা অর্ডার করছিলাম, তো এটা খেতে খুবই মজা লেগেছে। তো আপনারাও যদি যান এটা ট্রাই করতে পারেন। যাক, তো আজকে এই পর্যন্তই, চলে যাচ্ছি বাসায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর প্লিজ চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।